আজকের পর থাইকা এই রাস্তা দিয়া যে যাইব না, ওর হাত পা আমি ভাঙ্গা রাইখা।
দেখো বৌমা, তুমি যেটা করতাছো এটা একদম ঠিক না। এই রাস্তা দিয়ে আজকে নতুন যায় না মানুষজন।
আম্মা, আপনি না আমগো বালা দেখতে পারেন না। আমগো ভালোই যদি দেখতে পাইতেন তাইলে আমার এই প্রশ্নটা করতেন না। সুন্দর মতো কাটা দিয়ে দিছি, এখন আর গ্রামের লোকজন আমার বাড়ির সামনে দিয়া যাইতে পারবো না। এই রাস্তা দিয়ে যাইতে যাইতে রাস্তাটা পুরো নষ্ট করে দিছে।
কি হলো মা, রাস্তা কাটা দিছো কে? যামু কিভাবে?
এই যে কইতে না কইতে আইয়াও পড়ছে, কাটা দিমু না কেন? এই যে আপনাগো যন্ত্রণাই তো কাটা দিছি। আপনারা যে আমাগো বাড়ির উপর দিয়া রাস্তাটা দিয়া হাইটা যান, রাস্তাটা ক্ষয় হইয়া যাইতাছে না? মাটি তো সব ঢাইলা পড়তাছে।
এটা কি কইতেছো মা, মাটি ক্ষয়ব মানে? তাহলে যামু কিভাবে আমরা?
কই দিয়া যাইবেন হেটা তো আর আমরা জানি না। আপনি আসমান দিয়া যাইবেন, আমগো রাস্তা দিয়া যাইতে পারবেন না। এই যে বাড়ির উপর দিয়া যে যান, প্রতি বছর তো বন্যা হয়, বন্যার পানিতে তো মাটিগুলা ঢাইলা পড়ে, তখন এই মাটিগুলা ভরতে টাকা লাগে না? আমার জামাই তো টাকা দিয়ে এই মাটিগুলো বহায়। প্রতি বছর যে আমার জামাই টাকা খরচ কইরা মাটিগুলা বহায়, এই গ্রামের এতগুলা মানুষ, কোন মানুষ কি 10টা টাকা দেয়? আমার জামাইয়ের পকেট থেকে খরচ হয়।
আরে মা, এটা কি কও, গ্রাম হচ্ছে দিব কে? তোমাকে বাড়ি ঘর তোমায় তো ঠিক করবা।
এই যে আপনি একটা কথা কইলেন, আমরাই তো খরচ করবো, আমরা যেমন খরচ করবো আমরা ব্যবহার করবো। গ্রামের কোনো মানুষকে আমগো বাড়ির উপর দিয়ে যাইতে দিব না। কেন যাইবো? সেটা তো এক টাকা দিবই না, আমি যাইতে দিব না।
যাও মা, তোমাদের রাস্তা দিয়ে না গেলে 3 গ্রাম ঘুরে বাজারে যেতে হয়।
আপনি 3 গ্রাম কেন, আপনি 10 গ্রাম ঘুইরা যান, তারপর আমার বাড়ির উপরের রাস্তা দিয়ে আমি যাইতে দিব না। এরপর যদি আমি কাউরে দেখি, এই গ্রামের কোনো মানুষকে দেখি, ঠ্যাং ভাইঙ্গা হাতে ধরাই দিব। আমি কিন্তু মুরব্বি মানবো না।
দেখো তুমি এমন করতেছো কে? বাড়ি ঘর দিকে কবরে যাবে? হ্যাঁ
বাবা, ন্যায় নীতির কথা তো ভালোই জানেন। এতই যেহেতু ন্যায় নীতির কথা জানেন, এবার তো 20,000 টাকা লাগছে আমগো মাটি ভরতে। দেন 20,000 টাকা দেন।
মারে, আমি তো গরিব মানুষ, পয়সা দিব ক?
দিতে যখন পারবেন না এত কথা কইবেন না, আর মুখে মুখে সোফা করতেছেন কেন?
মারে, আমি তো মুরব্বী, বয়স হয়েছে, অনেক কষ্ট হইব, এবার একটু যাইতে দাও মা।
না, আমি তো যাইতে দিব না। আমি এই জায়গায় কাঠা দিছি, কোনো মানুষ জানি না যাইতে পারে। আর আপনার একটা কথা কই, আপনি এখন যাইবেন চায়ের দোকানে, চায়ের দোকানে যান, ঢোল পিটাইয়া পুরা গ্রামে কন যে রাজুর বউ রাস্তার মধ্যে কাটা দিয়ে দিছে, এই রাস্তা দিয়া কোনো মানুষকে যাইতে দিব না। আর যদি এই রাস্তা দিয়া কোনো মানুষ যায়, তাইলে রাজুর বউ ঠ্যাংকাইটা হাতে ধরাই দিব। কি লো, এখনো চাইয়া রইছেন কেন? আমি তো যাইতে দিব না কইছি, যান এখান থেকে, যান কইছি। আর শুনেন, আপনাদের যে কইলাম গ্রামে সব জায়গায় কিন্তু ঢোল পিটায় পিটায় কইবেন যে এই রাস্তা দিয়ে যাওয়া যাইবো না, মুরব্বিও মানবো না, ঠ্যাং ভাঙা দিব।
এরপর যদি এই রাস্তা দিয়ে আহে না, পা একদম কাইটা রাইখা দিমু।
বোমা, তুমি এটা কি করলা? হ্যাঁ, রাস্তায় কাঁটা দিলা কেন? তুমি মানুষের লগে যে খারাপ ব্যবহার করো, ওই যে করিম চাচা, উনি একজন মুরব্বী মানুষ, উনারেও তুমি ছাড়ো না। এগুলি তো ঠিক না বৌমা। মানুষ এদিক দিয়ে মসজিদে যায়, বাজারে যায়, তোমারে আমি বুঝাইয়া পারতাছি না।
কাটা দিমু না কেন? বাড়ি ঘর যে নষ্ট হয়ে যাইতাছে, সেই খেয়াল আপনার নাই? গ্রামের প্রত্যেকটা মানুষ আমাগো বাড়ির উপর দিয়া যায়। এই যে রাস্তাটা ভাঙ্গা যাইতাছে, 2 দিন পর তো এই বাড়ি ঘর ঢইলা পড়বো, তখন এইগুলা ঠিক করার লাগি টাকা লাগবো না? আম্মা, আপনি না আমগো বালা দেখতে পারেন না। আমগো ভালোই যদি দেখতে পাইতেন, তাইলে আমার এই প্রশ্নটা করতেন না।
দেখো বৌমা, তুমি যেটা করতাছো এটা একদম ঠিক না। এই রাস্তা দিয়ে আজকে নতুন যায় না মানুষজন। আমি এই বাড়িতে বউ হয়ে আইসা পর্যন্ত দেখতাছি মানুষ এই রাস্তা দিয়া যায়, মসজিদে যায়, বাজারে যায়, এগুলি তো আরো ভালো কাজ।
শুনেন মা, কোনটা ঠিক আর কোনটা বেঠিক ওইটা আপনি আমারে শিখায়েন না। আপনার কাছ থেকে আমি ওটা শিখতে চাই না। আমি তো বুঝি, আমি তো এখন বড় হইছি, সাংসারিক হইছি, বিয়া কইরা এই বাড়িতে আইছি, কোন জায়গায় কোন টাকা লাগে ওইটা তো আমি বুঝি। দুইটা টাকা খরচ হোক, এটা না আম্মা আমি চাই না, আপনি চাইতে পারেন। আপনার এখন বয়স হইছে, 2 দিন পর আপনি মইরা যাইবেন, আপনারে বুঝায় তো লাভ নাই।
বৌমা, তুমি আমার এই কথাটা কইতে পারলা?
হ, কইতে পারলাম, কমু না কেন? যে জায়গায় আপনি এই জায়গায় কাটা দেওয়ার কথা, সেই জায়গায় আমি দিতাছি। আপনি তো চান না আমগো সংসারে একটু উন্নতি হোক, আপনি তো চান সংসারে টাকা পয়সা নষ্ট হয়ে যাক, আমি তো দুদিন পর মইরাই যাবো, হেরা খাইলেই কি না খাইলেই কি, এমনটা না?
আমি এই বাড়িতে বউ হয়ে আইছি কম করে হইলো 40 বছর হইব। এই যে করিম চাচার লগে, অমুকের লগে, তমুকের লগে যে তুমি খারাপ ব্যবহার করো না, এইগুলি কিন্তু আমাকে বেলায় আসিল না। আচ্ছা, তুমি কি এই গ্রামের ভালোবাসা চাও না?
শুনেন আম্মা, আমার না এই গ্রামের মানুষের ভালোবাসার কোনো দরকার নাই। যে জায়গায় আমার জামাই টাকা নষ্ট হইব, সেই জায়গায় আমি মানুষের ভালোবাসা দেখিয়া কি করবো?
কয়দিন পরে তোমার বাচ্চা হইব, মানুষের দোয়ারও দরকার আছে, একটু নরম হও বৌমা।
আপনারে আমি সাফ সাফ কয়ে দিতাছি, আজকের পর থেকে এই রাস্তা দিয়া আজকের পর থেকে যে যাইব না, ওর হাত পা আমি ভাঙ্গা রাইখা দেবো। কারণ আমি তো খারাপই, গ্রামের প্রত্যেকটা মানুষ আমারে খারাপ কয়, হইলাম আমি খারাপ। আমার ভালো লাগে, আমার জামাইয়ের ভালো লাগে যদি আমার খারাপ হইয়া লাগে না, আমি খারাপই হম। আমি তো খারাপ না, খারাপের কি দেখছেন এখন দেখবেন। সরেন।